স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, উপজেলা পরিষদ নির্বাচন বিএনপির ঘাঁটিতে ভোটের হার বেশি, প্রশ্নের মুখে পড়ছেন নেতাকর্মীরা। জানিয়ে দেব, আবারও সংঘাতের নাটক করছে সরকার, অভিযোগ রিজভীর। এছাড়া রয়েছে সিটি টোলের নামে চাঁদাবাজি প্রধানমন্ত্রীর উন্নয়নকে মলিন করে দিচ্ছে। সর্বশেষ জানিয়ে দেব, রোহিঙ্গা ক্যাম্প থেকে সদস্য সংগ্রহ করছে সন্ত্রাসী গোষ্ঠীগুলো, অভিযোগ পররাষ্ট্রমন্ত্রীর। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপ বিএনপির ঘাঁটিতে ভোটার হার বেশি, প্রশ্নের মুখে নেতাকর্মীরা। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বিএনপি অধ্যুষিত এলাকায় ভোট প্রদানের হার বেশি। দলের ভোট বর্জনের ডাকের মধ্যেই এত বেশি ভোট পড়ায় ওই অঞ্চলের কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপির হাইকমান্ড। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের সিদ্ধান্ত বাস্তবায়নে মাঠ পর্যায়ে যতটা গুরুত্ব পেয়েছে, স্থানীয় সরকারের এই নির্বাচন তা হচ্ছে না। দলের অনেক কেন্দ্রীয় ও স্থানীয় নেতার অদৃশ্য ইশারায় নির্বাচনে সম্পৃক্ত থেকেছেন তৃণমূল নেতাকর্মীরা। এমনকি দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কোন্দলের জেরে এবং ভোট কেনাবেচার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে নেতাদের বিরুদ্ধে। এসব কারণেই ওই এলাকায় ভোটের হার অনেক বেশি হয়েছে বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। অবশ্য এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে সংশ্লিষ্ট অঞ্চলের কেন্দ্রীয় নেতারা। তারা বলছেন, জাল ভোট ও কারচুপির মাধ্যমে বেশি ভোট গ্রহণের হিসাব দেখানো হয়েছে। তবে দলের হাইকমান্ড এই যুক্তি পুরোপুরি মেনে নিতে পারছে না। তারা বলছে, ভোটের মাঠে আওয়ামী লীগের একাধিক প্রার্থী থাকায় এককভাবে কারচুপি ও জাল ভোট প্রদান এতটা সহজ ছিল না। চলমান উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা আগেই দিয়েছে বিএনপি। এই সরকার ও নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে যাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন দলটি। শুধু নির্বাচন থেকে দূরে থাকছে না, দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ ভোটারদেরও ভোট বর্জনের আহ্বান জানিয়েছে তারা। এই সিদ্ধান্ত বাস্তবায়নের প্রতিফলনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচনে ঘটেছে বলে মনে করেন দলটির নেতাকর্মীরা। নির্বাচনকে পাতানো ও প্রহসনমূলক উল্লেখ করে তা বর্জনের আহ্বান জানিয়ে নানা কর্মসূচি পালন করেছে বিএনপি। অবশ্য দলীয় সিদ্ধান্ত অমান্য করেই দলের ৮০ জন স্থানীয় নেতা প্রথম ধাপের ভোটে অংশগ্রহণ করায় তাদের বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতদের মধ্যে ৭ জন উপজেলা নির্বাচন চেয়ারম্যান নির্বাচিত হন। এই পরিস্থিতির মধ্যেই প্রথম ধাপের ভোটের হিসাব বিএনপি অধ্যুষিত এলাকায় বেশি ভোট পড়ার চিত্র পাওয়া গেছে। জানা গেছে, উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল নিয়ে এরই মধ্যে বিএনপির হাইকমান্ডে পর্যালোচনা শুরু হয়েছে। কোনো কোনো এলাকায় ভোটের হার বেশি, সেসব এলাকায় দলের নেতাকর্মীর অবস্থান কী ছিল তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। এর মধ্যে বেশ কিছু জেলা উপজেলায় স্থানীয় নেতাদের বিষয়ে গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। সেখানে বলা হয়েছে, ক্ষমতাসীন দলের সঙ্গে প্রার্থীদের আতাত করে অর্থনৈতিক সুবিধা ভোট কেনা বেচায় তারা জড়িত ছিলেন এবং তাদের সাই ছিল। ফলে দলের ভোট বর্জনের আহ্বান ও কর্মসূচিকে তারা গুরুত্ব না দিয়ে অনেক ক্ষেত্রেই দায়সারা কর্মসূচির মধ্য দিয়ে ভোটের মাঠ ছেড়ে দিয়েছেন। বিএনপির এক জ্যেষ্ঠ নেতা জানান, যেখানে ৭ই জানুয়ারির জাতীয় নির্বাচনে সর্বোচ্চ ৫ ভাগ ভোট পড়েছে, সেখানে উপজেলা ভোটের হার আরও অনেক কম হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে কোন কোন উপজেলায় ৭২% পর্যন্ত ভোট পড়েছে।
অথচ নির্বাচন কমিশন গড় ভোটের হার দেখিয়েছে 36%। বেশি ভোট পড়েছে এমন সব জেলায় নেতাদের বক্তব্য, ক্ষমতাসীনরা জাল ভোটের মাধ্যমে ভোটের হার বেশি দেখিয়েছেন। সেখানে বিএনপির হাইকমান্ড বলছে, নির্বাচনে আওয়ামী লীগ নিজেরা নিজেরা প্রতিদ্বন্দ্বী, সেখানে শুধু এক পক্ষ জাল ভোট দিলে প্রার্থীদের ভোটের ব্যবধান অনেক হতো। এ বিষয়ে জেলা উপজেলা নেতাদের কাছে কোনো সদুত্তর পাওয়া যায়নি বলে জানান তিনি। এ বিষয়ে আগামীকাল দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে আলোচনা হতে পারে বলে উল্লেখ করেন এই নেতাকর্মীরা। এদিকে আবারও সংঘাতের নাটক করছে বিএনপি, অভিযোগ রুহুল কবির রিজভীর। আবারও সংঘাতের নাটক করছে বিএনপি, মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। রুহুল কবির রিজভী বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দেশ পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থ, জনবিচ্ছিন্ন ও ভোটারবিহীন সরকার দিনে দিনে অস্থির ও বেপরোয়া হয়ে উঠেছে। গত বছরের ২৮ অক্টোবর জনগণের মহাসমাবেশে লণ্ডভণ্ডের মাধ্যমে যেভাবে পরিকল্পিতভাবে সংঘাত সৃষ্টি করে বিরোধীদের উপর দমন অভিযান চালিয়েছে, এই একই কায়দায় শনিবার যুবদলের সমাবেশের দিন গোয়েন্দা সংস্থা ও আওয়ামী সন্ত্রাসীদের মাধ্যমে রাজধানীর নয়াপল্টন এলাকায় পলিথিন ব্যাগের মধ্যে ককটেল বিস্ফোরণের নাটক সাজানো হয়েছে। তিনি বলেন, গত বুধবার আওয়ামী লীগ ভার্সেস আওয়ামী লীগ নির্বাচনে ভোট কেন্দ্রে বর্জনের মাধ্যমে জনগণ শেষ পেরেক ঠুকে দেওয়ার পর সরকার আরও উদ্ভ্রান্ত হয়ে পড়েছেন। উপজেলার মতো স্থানীয় সরকার নির্বাচনে প্রমাণ হয়েছে একেবারে জনপ্রিয় শূন্য হয়ে পড়েছে আওয়ামী লীগ। একটা দলের নিজের কর্মদোষে ধ্বংস ও নিশ্চিহ্ন হওয়ার এটি বড় প্রকল্প। রিজভী বলেন, গত শুক্রবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হুঙ্কার দিয়ে বলেছিলেন, বিএনপি আবার নৈরাজ্য করলে তাদের আগে একটা শিক্ষা দিয়েছি, এবার ডাবল শিক্ষা দেব, আমরা বসে নেই। ওবায়দুল কাদের সাহেবরা শিক্ষা দেওয়ার জন্য ঘোষণার পরপরই আওয়ামী লীগ নৈরাজ্য, সন্ত্রাস, অরাজকতা করার এজেন্টরা মাঠে নেমেছে। তারাই নয়াপল্টনে পলিথিন ব্যাগে ককটেল রেখে এক ভবঘুরে কিশোরকে আহত করেছে। তাকে চিকিৎসার জন্য নিয়ে যায় পুলিশ। তারা পরিকল্পিতভাবে আরও নৈরাজ্য সহিংসতা করতে পারে বলে জনগণ সন্দেহ করছেন। তিনি বলেন, নিপীড়ন নির্যাতনের মাধ্যমে বিরোধী দলকে নির্মমভাবে দমন করবার জন্য নিজেরাই নৈরাজ্য সন্ত্রাসের মাধ্যমে একটি পরিকল্পিত অরাজকতা সৃষ্টি করেছে জনবিচ্ছিন্ন সরকার। উদ্দেশ্য হল বিদ্যমান পরিস্থিতির ফায়দা লুটে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের শক্তির উপর হামলা করা এবং গণগ্রেফতার অব্যাহত রাখা। সিটি টোলের নামে চাঁদাবাজি প্রধানমন্ত্রীর উন্নয়নকে মলিন করে দিচ্ছে। ঢাকা শহরে সিটি টোলের নামে চাঁদাবাজি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন অগ্রযাত্রা মলিন করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন ঢাকা ৬ আসনের সংসদ সদস্য মোহাম্মদ সাঈদ খোকন। দুপুরে পুরানা পল্টন নর্থ সাউথ রোডের সুরিটোলা মাধ্যমিক মডেল কলেজ বিদ্যালয়ের মাঠে ৩,০০০ পরিবারকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেন। সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় ঢাকা খাদ্য সামগ্রী ৬ আসনে বরাদ্দ দিয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক এই মেয়র বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের প্রতিটি ক্ষেত্রে আমরা উন্নতি করার চেষ্টা করছি। এই উন্নয়ন পরিশ্রম বদলে যাওয়া বাংলাদেশের কিছু আচরণ প্রশ্নবিদ্ধ হচ্ছে। এখন পুরান ঢাকায় রাস্তার মোড়ে মোড়ে সিটি টোলের নামে চাঁদাবাজি চলছে। হাতে লাঠি আর মুখে বাঁশি বাজিয়ে রিকশা, ভ্যান, বাস, ট্রাক থামিয়ে টাকা নিচ্ছে। এই চাঁদাবাজিতে জনগণ আজ আতঙ্কিত।
কোমলমতি শিক্ষার্থীরা রিকশায় স্কুলে যাতায়াত করার সময় হাতে লাঠি নিয়ে কেউ আসলে ভয় পেয়ে যায়, তাদের সঙ্গে থাকা মায়েরাও ভয় পেয়ে যায়। এই কাজ নেত্রীর উন্নয়ন অগ্রযাত্রাকে মলিন করে দিচ্ছে। টোলের নামে যারা চাঁদাবাজি করে তারা সরকারের ভালো চায় না বলে মন্তব্য করে সাঈদ খোকন বলেন, চাঁদাবাজরা দল ও নেত্রীর ভালো চায় না, তারা নেত্রীর ভালো চাইলে এসব কাজ থেকে বিরত থাকত, জনগণের সেবায় কাজ করত। আমি আশা করব অনতিবিলম্বে এই ধরনের কর্মকাণ্ড বন্ধ করে নেত্রীর নির্দেশে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করুন, জনগণের কাতারে আসুন। সাঈদ খোকন বলেন, সিটির টোলের নামে চাঁদাবাজের বিষয়টি সম্প্রতি সংসদীয় স্থায়ী কমিটিতে উত্থাপন করেছি। স্থানীয় সরকার আমাকে মন্ত্রীকে বলেছি, আমার নেত্রী অর্জন মলিন হয়ে যাচ্ছে, আপনি অবিলম্বে এই বিষয়ে ব্যবস্থা নিন। তিনি ব্যবস্থা নেবেন বলে আমাকে আশ্বস্ত করেছেন। রোহিঙ্গা ক্যাম্প থেকে সদস্য সংগ্রহ করছে সন্ত্রাসী গোষ্ঠীগুলো, অভিযোগ পররাষ্ট্রমন্ত্রীর। সন্ত্রাসী গোষ্ঠীগুলো রোহিঙ্গা ক্যাম্প থেকে সদস্য সংগ্রহ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, এই কারণে শুধু bangladesh নয়, আশেপাশের দেশগুলোতেও সমস্যা তৈরি হয়েছে। রোববার 12 মে কক্সবাজার শরণার্থী বিষয়ক ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কার্যালয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে আগে এ কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির বিদ্রোহ গোষ্ঠীর সঙ্গে মোকাবিলা করতে না পেরে bangladesh এ পালিয়ে এসেছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী, সেনাবাহিনী সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। প্রথম দফায় পালিয়ে আসা 330 জনকে ফেরত পাঠানোর পর আবার কিছুদিন আগে 288 জনকে ফেরত পাঠানো হয়। এরপর গত কয়েকদিনেও আবারও 138 জন বিজিবি ও সেনাবাহিনীর সদস্য নতুন করে নাফ নদী দিয়ে পাড়ি দিয়ে bangladesh এ অনুপ্রবেশ করছে। নতুন করে অনুপ্রবেশ করা 138 জনের মধ্যে একজন কর্নেল, দুইজন মেজরও রয়েছেন।